সুজুকির গাড়ি মনে হয় সবই আমার শোরুমে ভাই আজকে।
সুজুকি শোরুম এই জায়গায় হবে।
সুজুকির গাড়ি মনে হয় সবই আজকে আমার শোরুমে ভাই। দেখেন দেখেন অবস্থাটা ভাই।
দেখেন দেখেন
আপনার এন্টারপ্রাইজের হাট হচ্ছে প্রতিদিন। আর আজকে দেখেন বাইকটা এক নজরে দেখাই দিই, বাইকগুলো আসেন একটু দেখাই গাড়িগুলো আসেন।
কি আছে দেখি আছে,
আজকে স্পোর্টস বাইকে দেখেন সোজা কথা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেন একবারে।
দেখেন অবস্থা।
আপনার কি গাড়ি লাগবে দেখেন, জিপিএক্স ডায়মন্ড দেখেন, 4B দেখেন, দেখেন আর ভাই ভার্সন 4 দেখেন অভাব নেই।
ভার্সন 3 আছে,
এরপরে version 3 black colour, version 3 red colour, version 3 black colour. এরপরে কিন্তু ভার্সন 2 আছে দুইটা ভাই, ভার্সন 2 দুইটা আছে ভাই।
দুইটা জোড়া। ছোট বাইক রাখেন না ভাই?
ভাই ছোট বাইক আছে, ছোট বাইক আজকে এই দেখেন এই দিক দিয়ে কিন্তু এই সারিতে কিন্তু আবার ছোট বাইকগুলো আছে দেখেন, একবার ওই মাথা পর্যন্ত ভাই।
আসেন আসেন, একদম ওই মাথা পর্যন্ত। আর মাঝখানে কি রাখছেন?
মাঝখানে তো মনে করেন যে সুজুকির গাড়ি মনে হয় সবই আমার শোরুমে ভাই আজকে।
সুজুকি শোরুম এই জায়গায় হবে।
সুজুকির গাড়ি মনে হয় সবই আজকে আমার শোরুমে ভাই। দেখেন দেখেন অবস্থাটা ভাই।
দেখেন দেখেন গাড়ি
আপনার নেকেট ভার্সন কি এসএফ লাগবে না জিক্সার লাগবে, এফআই এবিএস সব আছে ভাই।
সব একদম এই পর্যন্ত সব সুজুকি গাড়ি।
আজকে দেখেন এক নজরে ভাই এই পর্যন্ত যা আছে কিন্তু সব কিন্তু দেখেন, সব কিন্তু সুজুকির গাড়ি।
মোটামুটি একটা রংধনু হয়ে গেছে বাইকের।
হ্যাঁ ভাই কি গাড়ি লাগবে আজকে, কত প্রাইস, আপনার প্রাইসটা কত আজকে শুধু বলবেন ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ বলে কি,
আজকে যেই প্রাইজে বলবেন ইনশাল্লাহ ওই প্রাইজে বাইক পেয়ে যাবেন ভাই।
আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথায় বসে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন।
আয় হ্যাঁ তাই নাকি?
কারণ প্রবাসী ভাইয়ের জন্য কিন্তু জাহাঙ্গীর ভাই
ওই যে ওইখানে নৌবাহিনী ভাইরা গাড়ি দেখে।
ভাই অনেক প্রবাসী ভাইরা আমাদের এখান থেকে গাড়ি নেয় বা আমরাও গাড়িগুলো দিয়ে থাকি, তো সেই কথাটা আগেই বলে দিচ্ছি। তো শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর প্রবাস থেকে হোক বা বিভিন্ন জেলা থেকে হোক, যে যেখান থেকেই দেখেন বা বিভিন্ন জেলায় গাড়ি নিতে চান, আপনি জাস্ট গাড়িটা দেখবেন, কথাবার্তা বলবেন, 10,000 টাকা বায়না দিলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো যে কোনো জেলায় তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
তাতেও যে আবার 5 লাখ টাকার গাড়িটা হলো, ওই যে গাড়ি দেখতেছেন ভার্সন 4, 5 লাখ টাকার গাড়িটা আমি 10,000 টাকা আপনি যদি বায়না করেন আমি ইনশাল্লাহ গাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, শুধুমাত্র 10,000 টাকা বাইরের বিনিময়ে
মাত্র 10,000 টাকার বিনিময়ে আপনি ওই গাড়িটাও নিতে পারবেন আপনার বাড়ি।
গাড়ি চলে যাবে আপনার বাড়ি। ওকে ভাই, কোন দিকে শুরু করবেন আজকে ভাইয়া?
ভাই আপনি যেদিক থেকে শুরু করেন আজকে এফআইএবিএস, এখানে কিন্তু ভাই দেখেন চারটার গাড়ি আছে, 1 2 3 4।
দেখেন দেখেন দেখেন,
আর এই চারটা গাড়ি কিন্তু দেখেন সামনে দিয়ে দেখেন এফআইএবিএস, চারটে কিন্তু এফআইএবিএস, সবগুলো এবিএস ভাই, সবগুলো ABS, red ABS, কমলা সুন্দরী এবিএস, সিলভার এবিএস, মানে আপনার সবগুলোই কিন্তু এবিএস।
মানে চারটা নাকি সবগুলো ABS, silver ABS, black ABS, red ABS এবং কমলা সুন্দরী।
যার যেই গাড়িটা পছন্দ হয় দিতে পারবেন। আর আজকে কিন্তু প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে।
কত কত
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোকে এক প্রাইস দিয়ে দিবেন নাকি ভাইয়া?
প্রাইস থাকবে কত?
না এক প্রাইস না ভাই, একটু একটু ডিফারেন্স থাকবে ভাই, একই প্রাইসে দিল একটু ডিফারেন্স ভাই।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, শুধু এই গাড়িটা 5,000 টাকা ডিফারেন্স।
এটা কত রাখবেন?
এটা হচ্ছে ভাই 2,20,000, 2,20,000।
2,20,000 FI ABS। আচ্ছা,
আর এগুলো হচ্ছে সব 15 করে, আজকে 10 করে দিয়ে দিলাম, 2,10,000, 2,10,000, 2,10,000 ডান।
2,15,000 করে, মানে 2,10,000 FI
2,10,000 FI ABS দিয়ে দিলাম। কার কোন কালারটা দরকার, আপনি সিলভার কালার নেবেন, ব্ল্যাক কালার নেবেন, রেড কালার নেবেন, যার যেইটা দরকার শুধু এসে কালার চয়েস করবেন, আর কিছু
যেটা পছন্দ হয়।
ভাই একটু সরেন তো।
চয়েস করা লাগবে আর এটার প্রাইস থাকবে মাত্র 2,20,000 টাকা ভাই।
ভাইয়া ওই পাশে যান।
ওকে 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 ওকে।
আর এটার প্রাইস থাকবে আজকে 1.5 লাখের নিচে ভাই, 1.5 লাখের নিচে আজকে R15 থাকবে ভাই, 1.5 লাখের নিচে, মানে আশ্চর্য হলে এটা বাস্তব।
1.5 লাখ নিচে,
1.5 লাখের নিচে R15, এটা থাকবে মাত্র 1,45,000 টাকা ফিক্সড প্রাইস, 1,45,000।
1,45,000। আচ্ছা
আর এটা হচ্ছে 2 লাখ টাকা, এটা হচ্ছে আপনার 17 মডেল, যেহেতু ভার্সন 2 এর লাস্ট মডেল,
ভাই,
ঠিক আছে। এটা হচ্ছে প্রাইস থাকবে 2 লাখ টাকা।
দেখেন ডিসটা কত বড় লাগিয়েছে।
আর এটা কিন্তু দেখেন চাকাগুলো কিন্তু ভাই একবারে নতুন, দেখেন কন্ডিশন।
একটু 2 লাখে ভাইয়া দেন,
আচ্ছা 95 দিলাম, দিলাম 90 দিলাম, যেহেতু বলছেন 1,90,000 দিলাম।
90 করে দেন না, 1,90,000, 1,00,000।
1,90,000-তে 17 মডেল এই গাড়ি দেওয়া সম্ভব ইনশাল্লাহ দিয়ে দেবো। তাও কিন্তু এটা digital number plate, 33 serial, smart card, digital number plate, এই যে 17 মডেল, ঠিক আছে।
দেখেন এইটা দেখে কিন্তু মনে হয় না যে ভার্সন 2 আসলে
তাও আপনার এটার কোনো মডিফাই করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শুধু নিবেন আছে রেডি করা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
একদম রেডি গাড়ি। এই যে ভার্সন 3 গুলো এখানে আছে,
এরপরে দেখেন ভার্সন 3 ব্ল্যাক কালার ভাই, এটা কিন্তু 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। যেহেতু বলছে আজকে প্রত্যেকটা গাড়ি একদম রিজনেবল প্রাইসে থাকবে, এই লাইভটা আজকে যারা মিস করবেন তারাই কিন্তু গাড়ি কিন্তু অবশ্যই শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন না মানে, কারণ যার যে আপনার যদি পছন্দ না হয় তো তাহলে আরেকজনের লাগতে পারে ভাই।
শেয়ার করতে পারেন না ভাই একটু?
যদি আপনার একটা গাড়ি দরকার নাই কিন্তু আপনার ভাই বেড়াতার দরকার হইতে পারে, তো এই কম প্রাইস আর কোথায় গাড়ি পাবেন ভাই? এই কারণে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে ভাই। আর এই গাড়িটার প্রাইস থাকবে 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, মাত্র 3,30,000 টাকা ভাই।
3,30,000, 3,30,000 পাচ্ছেন V3।
3,30,000 দিলাম আজকে ভাই, ভিতরে 3,30,000 ভাই।
ভাই আর একটু কমাই দেন না ভাই, একটু কমাই দেন, 2,000 টাকা কমাই দেন, 2,000 টাকা কমাই দেন, 3,28,000 টাকা।
এটা আর কেমনে কমাবো? তাহলে 1000 কমাই দিলাম, আচ্ছা দিলাম 28, 28,000 টাকা। এইটা দোষ করছে কি? দেন দিলাম, এটাও দিলাম, এটা দিলাম, দেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটাই কিন্তু 21-এর মডেল ভাই।
এই রেট দিলাম 3,28,000। নিয়ে নেন ভাই, নিয়ে নেন, নিয়ে নেন,
আপনার কি ব্ল্যাকটা লাগবে না রেডটা লাগবে?
যেটা পছন্দ হয়, যেটা আপনার পছন্দ।
শুধু এইটা না, ব্ল্যাক কালার কিন্তু সামনে আরো একটা আছে, মনস্টার এডিশন।
এই পাশে একটা।
দেখেন গাড়ি কিন্তু এটা সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল ভাই, 21-এর মডেল।
আচ্ছা
এটা আমি আরো 3000 কমাই দিলাম জান, এটা 3,25,000 দিলাম ভাই।
কত এটা?
গাড়ি 100 100 ইঞ্জিন কন্ডিশন, আইসা চালাই দেখে তারপর নেবেন।
3,25,000। জাস্ট একটু সামনের ডিস্কটা একটু দেখেন জাস্ট।
প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন ভাই, প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা চালাই দেখে তারপর গাড়ি নেবেন ভাই।
ওকে ওকে ওকে, তার মানে তিনটা ভিন্ন ভিন্ন V3 আছে, ঠিক।
1 2 3, তিনটারে কিন্তু প্রাইস। এরপরে দেখেন 4 দুইটা দেখেন, আপনার কি ব্লু কালারটা লাগবে না হোয়াইট কালারটা লাগবে?
ভার্সন 4 দুইটা, ব্লু কালার, পাল হোয়াইটটা।
দেখেন এটা কিন্তু WGB addition. দেখেন গাড়ি কিন্তু একদমই সুপার ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজার দাগও নাই ভাই। আর দুইটা গাড়ি কিন্তু একদম সেম কন্ডিশন, কালার একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
দেখেন চাকার কন্ডিশনটি দেখেন,
আচ্ছা, টাকাগুলো একটু দেখেন আপনারা।
22-এর মডেল, দুইটাই কিন্তু 22-এর মডেল।
22-এর গাড়ি
আর এইটার প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল, মাত্র 4,30,000, 4,30,000 দিয়ে দিলাম ভাই।
4,30,000।
এগুলো কিন্তু অবশ্যই দেখবেন যাচাই বাছাই করে যে চ্যালেঞ্জ হচ্ছে, অবশ্যই চ্যালেঞ্জ 100%।
দামটা কি ঢাকা শহর চ্যালেঞ্জ হচ্ছে?
কারণ হচ্ছে এই গাড়ি কিন্তু মনে করেন 4.5 লাখ, 4 লাখ 80-এর নিচে নেই ভাই। দিলাম 4,30,000 টাকায়, ব্লু কালারটা 4,30,000।
ব্লু কালারটা 4,30,000 আর ডবল জি এডিশন
আর আজকে এটা দিয়ে দিলাম 4,70,000, যেহেতু 5-এর উপরে দেওয়ার কথা, আজকে দিলাম 4,70,000 টাকা ভাই।
4,70,000। এগুলো কিন্তু অন্যান্য আরো বেশি দামে আপনারা যাচাই বাছাই করে দেখবেন।
আরো বেশি দামে বিক্রি ভাই। 4,70,000 দিলাম আজকে ভাই, 4,30,000, 4,70,000।
আচ্ছা,
এরপরে অনেকে জিপিএস ডাবল করছিলেন, তাও আবার ব্ল্যাক কালার দেখেন, এটা কিন্তু জিআর ভার্সন, 22-এর মডেল, নাম্বার করা ভাই।
এই যে ব্ল্যাক
আর আজকে এইটার প্রাইস থাকবে আরো আরো রিজনেবল ভাই, মাত্র 2,40,000 আজকে ভাই, 2,40,000 দিলাম ভাই, পাইকারি রেট সোজা কথা, 2,40,000 দিলাম ভাই, 2,40,000।
2,40,000-এ, 2,40,000-এ পাচ্ছেন জিপিএস যেমন। ভাই যাদের লাগবে একটু ফোন দিয়ে ভাই।
এরপরে দেখেন এই যে একটা গাড়ি, এটা কিন্তু অনেক প্রবাসী ভাইরা মনে করেন এই ধরনের গাড়িগুলো খুঁজছে, আর আমরা কিন্তু এই গাড়ি আরো এর আগে অনেক বেচছি। তো এই গাড়িগুলো কিন্তু 2 প্লাস বিক্রি করছি ভাই, আর আজকে এই গাড়ি কিন্তু 2-এর নিচে থাকবে ভাই, 2-এর নিচে থাকবে।
দেখেন সামনে চারটা লাইট। হ্যাঁ হ্যাঁ, দুয়ের নিচে কত রাখবেন ভাই? একদম বলে দিন আজকে।
তারপরে কিন্তু triple disc dual channel ABS, আর এই গাড়িটা কিন্তু এক ট্যাঙ্কি তেলও দিয়ে দেবো ভাই।
এই সাথে, আচ্ছা এটার সাথে শুধুমাত্র এই বাইকটার জন্য এটা কত ভাই?
হ্যাঁ, শুধু তাই না, একটা হেলমেটও দেবো দিলাম। আর প্রাইসটা দেবো কত জানেন? মাত্র 1,90,000 দিলাম, 1,90,000 দিলাম আজকে ভাই।
1,90,000। মানে 1,90,000-র মধ্যে ফুল ট্যাঙ্কি তেল, সাথে হেলমেট।
যাক 5,000 রয়েছে, যাক সমস্যা নেই, দিলাম।
যদি সাথে একজন আসে পিলিয়নের একটা হেলমেট লাগবে না?
আচ্ছা দিলাম, এটাও দিয়ে দিলাম, যান দিলাম, এটাও দিয়ে দিলাম, যান।
<laughs> মানে দুইজনের দুইটা হেলমেট। এই যে ফ্রেজার দেখেন
এরপরে এই দেখেন ফেজারটা দেখেন, এই ফেজারটার প্রাইস থাকবে মাত্র 1,70,000 ভাই।
1,70,000, ফ্রেজার ভার্সন 2 এটা
18 মডেল, গাড়ি কন্ডিশন দেখেন, বাষট্টি কিন্তু এখন বাজারে যদিও মনে করেন একদম কম, তারপরে মনে করেন এর প্রাইস থাকবে মাত্র অনলি 1,70,000 টাকা।
আজকে NS।
এরপরে দেখেন Pulsar, Pulsar NS double disc dual channel ABS, 20-এর model, 26 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি ভাই।
আচ্ছা
আর এটা প্রাইস থাকবে আজকে মাত্র 1,30,000।
এবিএস এর গাড়ি এটা।
এবিএস এর গাড়ি 1,30,000 দিলাম আজকে ভাই, 1,30,000
আর এই পাশে যা দেখো সব কিন্তু ডাবল ডিস্ক,
ভাই। সবই ডাবল ডিস্ক, এই দেখেন এই সিরিয়ালে সবই ডাবল ডিস্ক।
সব ডাবল,
এই যে এটা double disc, double disc, double, এই যে তিনটা দেখ পালসার, এই যে জোড়ায় জোড়ায় আছে এফজেড, সব ডাবল ডিস্ক।
তিনটা পালসার ডাবল ডিস্ক। এই যে ভার্সন 2 কিন্তু আরেকটা চলে আসছে, যাদের ভার্সন 2 লাগবে মিস করেন না ভাই, কালারও আছে ব্লুও আছে।
আচ্ছা যারা পালসার খুঁজতেছেন, ডাবল ডিস্কের পালসার খুঁজতেছেন, দেখেন এই যে তিনটা পালসার আছে, 21, 22, 23, 21-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল। প্রাইস কিন্তু থাকবে একদম কম, মাত্র 1,40,000, 50 60, 50 60, যার যেইটা দরকার খালি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
1,40,000, 21 মডেল, 50 60। আচ্ছা 10,000 টাকা বাড়াবেন, পরের মডেল পাইবেন।
হ্যাঁ 10,000 টাকা বাড়াইলে পরের মডেল ভাই।
এই যে ভার্সন 2 জোড়া,
এরপরে দেখেন এক জোড়া, আপনার কি ব্ল্যাকটা লাগবে না ব্লুটা লাগবে, কোনটা লাগবে? দুইটাই কিন্তু ডাবল ডিস্ক। মডেল হচ্ছে 21 আর 19, 1,65,000, 1,75,000, 1,65,000, 1,75,000, দুইটাই ডাবল ডিস্ক।
আচ্ছা 1,65,000।
দেখেন চাকাগুলো দেখেন ভাই, দুইটা চাকাই কিন্তু একবার নতুন। দেখেন
দেখেন সামনে চাকাগুলো দেখেন আপনাদের, সামনে চাকাগুলো
দুইটা গাড়ির চাকাই কিন্তু একদম সুপার ফ্রেশ। এটা মনে হয় ভাই কালকে লাগাইছে এরকম কন্ডিশন, দেখেন একবারে নতুন চাকা, মানে একটু ঘষা মাজা ক্ষয় হয় না পর্যন্ত ভাই।
দেখেন। এইগুলা এই গাড়ি চাইলেও কিন্তু আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
যে কোনো জেলায় নিতে পারবেন ভাই। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু নাম্বার করে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে আছে ভার্সন 1 ভাই, ভার্সন 2 ছোট ভাই, প্রাইসটা কিন্তু অনেকটাই কম, এটা কিন্তু লাখের নিচে ভাই।
ভার্সন 2 ছোট ভাই, মানে যার বাজেট কম, ভার্সন 2 কমফোর্ট
যার বাজেট কম, এফজেড ইয়ামা এফজেড দরকার, এই দেখেন মাত্র অনলি 85,000 টাকা ভাই।
85,
স্মার্ট কার্ড প্রথম মালিক, 29 সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড প্রথম মালিক, 29 সাল পর্যন্ত আপডেট, মাত্র অনলি 85,000 টাকা ভাই।
85,000 ভার্সন 1।
85,000-এর ভার্সন 1।
এই যে এবার শুরু জিক্সারের মেলা, এই যে জিক্সার বাগান ভাই, মিস করেন না ভাই, জিক্সার এই যে মনোটন
জিক্সারের মেলা কিন্তু শুরু হয়ে গেছে ভাই। এই দেখেন, এই যে মনোটন দেখেন, এটা হলো 23-এর মডেল ভাই, 23-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1,70,000। আজকে দিলাম 65 ভাই, 1,65,000 টাকা দিলাম আজকে ভাই,
শুধু 65, 1,65,000 ব্ল্যাক কালার। আর মেরুন সিলভার কত ভাইয়া?
1,40,000।
140।
ডাবল ডিস্ক 19-এর মডেল ভাই।
এটা একটু কমে দেওয়া যায় না?
ভাই আরো কম লাগবে, 39 দিলাম, 38 দেন, দেন 1,38,000 দিলাম ভাই, 1,38,000 দিলাম দেন ভাই।
38 করে দেন নাকি? 1,38,000 নিয়ে নেন মেরুন কালার। এই যে এসএফ
এসএফও দুইটা আছে এক জোড়া দেখেন, অনেকেই দেখা যায় এখন কিন্তু আপডেট গুলো আছে, যার বাজেটটা একটু কম তার জন্য এগুলা। এই যে সিঙ্গেল লিস্ট আছে, একদম ফিক্সড প্রাইস ভাই, যে কোনো দামাদামি করা যাবে না, 1,30,000, 1,40,000।
1,30,000 আর 1,40,000,
মনোটনের দামে এসএফ ভাই, মনোটনের দামে এসএফ দিলাম, আর কি কম দেবো ধর, 1,30,000, 1,40,000, ডাবল রিক্সা 40, সিঙ্গেল রিক্সা 30, 10,000 টাকা কম দেন ভাই।
জি 10,000 টাকা কম। এবারে ব্ল্যাক কালারটাও আছে আবার,
ব্ল্যাক কালার 19-এর মডেল, ডাবল রিক্সার এসএফ 1,55,000 মাত্র, 1,55,000
এটা 1,55,000, এটা ডাবল ডিস্ক অরিজিনাল এসএফ। এটা এফআইএবিএস আছে এখানে
অরিজিনাল এসএফ। এফআইএমএস থাকবে আজকে মাত্র 2,30,000 টাকা ভাই, 2,60,70,000 বাদ, মাত্র 2,30,000 ভাই, 2,30,000 দিলাম।
2,30,000 এফআইএবিএস, 2,30,000 পাচ্ছেন ব্লু কালার এফআইএবিএস।
শুধু তাই না, এই যে 2,20,000 দিলাম এসএফ, 2,20,000, 2,25,000, কোনটা লাগবে ভাই, যার যেটা লাগবে ভাই।
কমলা সুন্দরী 25,
এই দেখেন, তারপরে এই যে 2,20,000, 2,20,000 দেখেন গাড়ি দেখান,
এটা 2,20,000। অনেকগুলো এসএফ আছে। আর জ্যাকেট পাশে অলরেডি আমরা দেখিয়ে দিচ্ছি।
যার যেই গাড়িটা দরকার ইনশাল্লাহ আইসা চালাইয়া দেখে তারপরে কিন্তু দিতে পারবেন ভাই, এই সুযোগ।